চলে যাচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে। পারিবারিক বিষয় নিয়ে দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিনের ঝগড়া। বড় ভাই ছোট ভাইকে ছুরি দিয়ে আঘাত করে রক্তাক্ত করে। ঘটনা রহিমপুর পূর্বপাড়া পাঁচ নং ওয়ার্ড এলাকায়। এলাকার লোকজন বিষয়টি দেখতে পেয়ে তড়িঘড়ি বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে আসে। আপনাদের আবারও জানিয়ে রাখি, পারিবারিক বিষয় নিয়ে দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিনের ঝগড়া। বড় ভাই ছোট ভাইকে ছুরি দিয়ে আঘাত করে রক্তাক্ত করে। ঘটনা রহিমপুর পূর্বপাড়া পাঁচ নং ওয়ার্ড এলাকায়। এলাকার লোকজন বিষয়টি দেখতে পেয়ে তড়িঘড়ি বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে।
একজন ছেলে নিয়ে এসেছিল, তো জিজ্ঞেস করলাম বাড়ির মধ্যে পিটাপিটি হচ্ছে, ঝগড়াঝাটি করার পরে চাকু দিয়ে কোবাকুবি করা হয়েছে। তো এখানে আনার পরে দেখলাম পেশেন্ট অলরেডি ব্রট ডেড।
কি কিভাবে মারা মারা গেছে জানতে পারছেন?
তো আমরা পোস্টমর্টম করার পরে ফাইনাল ওপিনিয়ন দিব, কিন্তু মোস্ট প্রবাবলি স্ট্যাব ইঞ্জুরি, কোবাকুবির কারণে এক্সেসিভ ব্লিডিং এর কারণে মারা গেছে বোধহয়, এমন হতে পারে। কিন্তু পোস্টমর্টম করে ফাইনাল ওপিনিয়নটা দিয়ে দেবে।
police এসেছে এখনো?
police তো খবর দিয়েছে, ওরা আসছে।